নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। গতদিন আমরা সিম্পল, কমপ্লেক্স এবং কম্পাউন্ডের একটি রুল শিখছিলাম, তাই না? সেটা কি ছিল?
Two dash two
2-2। 2-2 কে কিভাবে কমপ্লেক্স এবং কম্পাউন্ড করা যায়, এটা কি মনে আছে তোমাদের?
complex compound করা। জি।
জি, যদি মনে থাকে তাহলে আজকে because of, in case of, for যুক্ত সিম্পল সেন্টেন্সকে কিভাবে কমপ্লেক্স এবং কম্পাউন্ড করা যায়, এটা আমরা আজকে শিখব, ঠিক আছে? তো শুরুতে দেখো একটা নিয়ম লিখে দেওয়া আছে যে সিম্পলে যদি because of এবং In case of অথবা ফর থাকে, তাহলে তাকে কমপ্লেক্স করার সময় because of, in case of বা ফর এর পরিবর্তে কি আনবো? সিন্স অথবা অ্যাজ আনবো, ঠিক আছে? একইভাবে কম্পাউন্ড করার সময় আমরা এন্ড আনবো। কখন এন্ড আনবো? যখন সিম্পল সেন্টেন্সে because of, in case of অথবা ফর থাকবে, তখন তাকে কম্পাউন্ড করার সময় এন্ড আনবো, তাই তো? অথবা সিন্স অ্যাজ যুক্ত কমপ্লেক্স সেন্টেন্সকে যখন আমরা কম্পাউন্ড করতে যাব তখন আমরা এন্ড দিয়ে পরিবর্তন করব। কারণ আমরা অলরেডি জানি যে আমাদের একটি জ্ঞান আছে, সেটা কি? যে সিম্পল সেন্টেন্সে আমরা জানি যে একটা সেন্টেন্স থাকে, পরিপূর্ণ একটা সেন্টেন্স থাকে, তাই তো? আর এর বাইরে কিছু অংশ থাকতে পারে, সেটাকে আমরা অতিরিক্ত অংশ বলতে পারি আমাদের মতো করে বোঝার জন্য। আর এর গ্রামাটিক্যাল ভাষা হচ্ছে ফ্রেজ, অতিরিক্ত একটা ফ্রেজ থাকতে পারে। আচ্ছা, ফ্রেজ কাকে বলে? ফ্রেজ হচ্ছে শব্দ অংশ, শব্দের কিছু অংশ, সেটা হচ্ছে ফ্রেজ। তো এখানে যে সিম্পল সেন্টেন্সে যে বাক্যটা লেখা আছে because of his honesty he has got his reward, তাই তো? তাহলে এখানে নিশ্চয়ই সিম্পল সেন্টেন্সে একটা পরিপূর্ণ সেন্টেন্স আছে, সেই অংশটা কি সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। কারণ কি, যে পরিপূর্ণ যে সেন্টেন্সটা রয়েছে ওই সেন্টেন্সটা আমরা হুবহু রেখে দিব এবং বাদ বাকি যে ফ্রেজ যে অংশটা রয়েছে বা অতিরিক্ত যে অংশটা রয়েছে সেন্টেন্সের ভিতরে, ওই অংশটা দিয়েই আমরা আর একটা বাক্য তৈরি করব। কারণ কি, কমপ্লেক্স সেন্টেন্সে কয়টা সেন্টেন্স লাগে?
দুটো।
দুটো সেন্টেন্স লাগে। তাহলে এখানে যে বাক্যটা রয়েছে এখানে পরিপূর্ণ বাক্য কোনটা? Because of his honesty, এটা
জি না, he has got
he has got his reward. কারণ কি, এখানে সাবজেক্ট আছে, ভার্ব আছে, তারপর আরেকটা অংশ আছে।
সাবজেক্ট ভার্ব।
আর এটা বাক্য না, তার কারণ কি? কারণ হচ্ছে এখানে কোনো ভার্ব নেই।
Because G
এখানে কি আছে? Because of his honesty, তাই তো?
Because
G
noun রয়েছে আর because of রয়েছে, তাহলে এটা কি Simple Sentence, কারণ একটা পরিপূর্ণ বাক্য রয়েছে। অথবা এই বাক্যকে এইভাবে লেখা যায়, he has got his reward for his honesty. এই অংশে পরিপূর্ণ বাক্য কই?
he has
He has got his reward, এটা হচ্ছে পরিপূর্ণ অংশ। আর এটা কি? Phrase, for his honesty, এটা হচ্ছে ফ্রেজ।
Red.
আর এখানে ছিল এইটা ফ্রেজ, আর এটা হচ্ছে পরিপূর্ণ বাক্য। প্রথমে আমরা জেনেছি যে Simple Sentence যদি because of, in case of অথবা for যুক্ত থাকে, তাকে কমপ্লেক্স করতে গেলে কি আনতে হবে? সিন্স অথবা
S
has
as. তাহলে এই যে বাক্যটা হুবহু রয়েছে, এটা আমরা ওভাবে রেখে দিলাম, তাই তো? কি রেখে দিলাম? He has got his reward.
E R
তাহলে এখানে আমরা একটা সেন্টেন্স পেয়ে গেলাম। এটাকে আমরা একটা সেন্টেন্স বানাবো। Because of থাকার কারণে আমরা কি আনবো? সিন্স অথবা অ্যাজ, যে কোনো একটা আনতে পারো, দুটোটার মিনিং একই। সিন্স অথবা অ্যাজ নিয়ে আসলাম। কেন নিয়ে আসলাম? এখানে এই বাক্যটা because of রয়েছে, তাই তো?
G
একটা বাক্য হতে গেলে কি লাগে? একটা বাক্য হতে গেলে কি লাগে?
subject
subject লাগে। এখানে সাবজেক্ট আছে?
G
নেই। এখানে সাবজেক্ট নেই। সাবজেক্ট যখন থাকে না তখন আমরা কোথায় যাই? পাশে যে বাক্যটা রয়েছে সেখানে যাব। এখানে কি আছে সাবজেক্ট?
He
হি। তাহলে আমরা সাবজেক্ট পেয়ে গেলাম। সাবজেক্টের পরে কি লাগে? ভার্ব লাগে।
Verb.
তারপরে কি লাগে? অবজেক্ট যদি থাকে থাকলো, তাই তো? বা একটা অংশ লাগে। আচ্ছা, তাহলে সাবজেক্ট রয়েছে হি, হির পরে একটা ভার্ব লাগবে। তাহলে ভার্ব আমরা এখানে কি আনতে পারি?
has
has আনবো?
ঘটনা।
হ্যাঁ, হ্যাজ আনবো।
জি
এখানে হ্যাজ রয়েছে, কারণ এখানে তো গটও আছে। তাহলে কি আনবো আমরা? প্রেজেন্ট টেন্সের কিছু একটা আনবো। He has got his reward, এটা প্রেজেন্ট ইনডিফিনিট, প্রেজেন্ট পারফেক্ট tense না? Have has থাকলে কোন টেন্স হয়?
Have has plus ভার্বের পিপি থাকলে কোন টেন্স হয়?
Present perfect.
Present perfect tense. তাহলে প্রেজেন্ট পারফেক্ট টেন্স যেহেতু রয়েছে, পাশে যে আরেকটা সেন্টেন্স বানাবো ওটাকে আমাদের কি বানাতে হবে? প্রেজেন্ট টেন্সে বানাতে হবে, ঠিক আছে? তো এখানে আমরা সেই হিসাবে হ্যাজ বা গট আমরা কোনো কিছু নিয়ে আসবো না, আমরা কি নিয়ে আসবো? বি ভার্ব নিয়ে আসবো। কি নিয়ে আসবো?
Be
be verb নিয়ে আসবো, যেহেতু প্রেজেন্ট টেন্সে রয়েছে। তাহলে আমরা এখানে হির পরে কি বসাতে পারি? ভার্ব হিসেবে ইজ বসাতে পারি। তাহলে সিন্স he is, তারপরে এর জন্য কি নিলাম? সিন্স নিলাম, ঠিক আছে? এখান থেকে হি নিলাম, এটাও চিন্তা করতে হবে। এখানে হিজ রয়েছে, এই জন্য এখানে হি নিলাম, বা পাশের বাক্যে হি রয়েছে, এই জন্য আমরা হি নিলাম, ঠিক আছে? এরপরে আমরা কি নিলাম? ভার্ব হিসেবে ইজ নিলাম। এরপরে অনেস্টি থেকে যাচ্ছে, এটাকে কি করব? এটাও তো নিতে হবে, ওটা তো আমরা বাদ দিতে পারবো না, তাই না? আর এক একটা বাদ দিছি আমরা এক একটা কারণে, because of এর বাদ দিছি কারণ আমরা সিন্স এর নিছি, হি নিছি, হিজের জায়গায় হি নিছি, ওটা নিলাম। তাহলে অনেস্টিকে কিছুটা একটা করতে হবে, তাই না? তাহলে আমরা কি করব? সিন্স he is honest, এখানে রয়েছে অনেস্টি হচ্ছে নাউন রয়েছে, এর এর রূপ অ্যাডজেক্টিভ রূপ বসাতে হবে। তাহলে কি হলো? সিন্স অথবা অ্যাজ he is honest, এখানে একটা কমা দিতে হবে, he has got his reward. তাহলে কমপ্লেক্স সেন্টেন্সে দুইটা সেন্টেন্স থাকে, তাই তো? তাহলে সেই শর্ত কি পূরণ হয়েছে? পূরণ হয়েছে, কারণ এখানে সাবজেক্ট রয়েছে, এখানে ভার্ব রয়েছে, এখানে অ্যাডজেক্টিভ রয়েছে, মানে অতিরিক্ত একটা অংশ, তাই তো? আর এখানেও সাবজেক্ট রয়েছে, ভার্ব রয়েছে, একটা অংশ আছে, তার মানে পরিপূর্ণ দুটো সেন্টেন্স আমরা এখানে পাচ্ছি, কমপ্লেক্স সেন্টেন্স হলো, তাই তো? তাহলে সিম্পল থেকে কমপ্লেক্স করার সময় আমাদের টার্গেট কি থাকে? আমরা তো একটা টার্গেটে আমরা কাজটা করবো, তাই না? আমাদের টার্গেট কি? আমাদের টার্গেট হচ্ছে দুটো সেন্টেন্স বানানো। সিম্পলে থাকে একটা সেন্টেন্স, সেখান থেকে আমাদের দুইটা সেন্টেন্স বানানো হচ্ছে আমাদের টার্গেট। তাহলে সেই টার্গেটটা আমরা ফিল আপ করেছি, এবং সে যে টার্গেটটা করবো অবশ্যই একটা নিয়ম মেনে সেই দুটো সেন্টেন্স বানাতে হবে, তাই না? এর বাইরে বানালে তো হবে না, কারণ গতদিন আমরা দেখছিলাম যে 2-2 ছিল, তাকে কমপ্লেক্স করতে গেলে আমি যদি সিন্স বা অ্যাজ দিয়ে করি তাহলে কি হবে? ওর একটা আলাদা নিয়ম আছে, তাই না? এখানে একটা আলাদা নিয়ম আছে। আচ্ছা, এবার সিম্পল গেল, কমপ্লেক্স গেল, এবার কি করব? কম্পাউন্ড।
কম্পাউন্ড সেন্টেন্স যদি সিম্পল থেকে কম্পাউন্ড করতে যাই, তাহলে আমাদের কি করতে হবে? এই অংশটাকে আবার এই কমপ্লেক্স করার সময় যেভাবে সেন্টেন্স বানিয়েছিলাম ঠিক একইভাবে সেন্টেন্স তৈরি করতে হবে, তাই তো? আর কমপ্লেক্স থেকে যদি কম্পাউন্ড করতে হয় তাহলে কাজটা খুব সহজ। এই সিন্স অ্যাজ বাদ দিতে হবে, আর এখানে যেহেতু because of যুক্ত সিম্পলকে কম্পাউন্ড করতে গেলে এন্ড দ্বারা করতে হয়, সিন্স অ্যাজ বাদ দিলাম, এখানে কমার জায়গায় এন্ড বসাই দিলাম, কাজ শেষ, তাই তো? আর একটু মাথায় ফেলা লাগবে যখন আমরা সিম্পল থেকে কম্পাউন্ড করব, তাই না? তাহলে আগের মধ্যে এখানে যে বাক্যটা পরিপূর্ণ বাক্য রয়েছে simple as he has got his reward, এটা আমরা নিলাম, he has got his reward. আবার এবার কমপ্লেক্সের মধ্যে আমরা চিন্তা করব, আমাদের একটা বাক্য হতে গেলে কি লাগে? সাবজেক্ট লাগে, তাহলে হি, তারপর কি লাগে? ভার্ব লাগে, যেহেতু প্রেজেন্ট টেন্সে রয়েছে এম is আর যে কোনো একটি নিতে হবে, ইজ নিলাম।
ভালো লাগে।
তারপরে এখানে কি রয়েছে? অনেস্টি, এর কি করলাম? নাউন অ্যাডজেক্টিভ করলাম, HONEST, তারপরে এন্ড দ্বারা যুক্ত করলাম, ঠিক আছে? তাহলে কি হচ্ছে compound? He is honest and he has got his reward. তাহলে এ একটা সেন্টেন্স, এ একটা সেন্টেন্স যুক্ত হলো এন্ড দ্বারা। সেন্টেন্স 1, সেন্টেন্স 2, ঠিক আছে? এখন এ হচ্ছে নিয়ম, প্র্যাকটিক্যালি দেখলাম। তাহলে আমরা মনে রাখবো কিভাবে? নিয়মটা তো মনে রাখতে হবে, তাই না? তাহলে আমরা এইভাবে মনে রাখবো যে because of, in case of, for যুক্ত সিম্পলকে কমপ্লেক্স করব সিন্স অ্যাজ দিয়ে, কম্পাউন্ড করব এন্ড দিয়ে।
কম্পাউন্ড এন্ড।
এটা হচ্ছে আমাদের মনে রাখবো এইভাবে। আর আমরা তো জানি যে সিম্পল থেকে কমপ্লেক্স করতে গেলে আমাদের টার্গেট হচ্ছে দুটো সেন্টেন্স বানানো, সিম্পল থেকে কম্পাউন্ড করতে গেলে আমাদের টার্গেট হচ্ছে দুটো সেন্টেন্স বানানো। এটা হচ্ছে আমাদের টার্গেট। তো কোন অংশটাকে আমরা একটা সেন্টেন্স বানাবো যেটা ফ্রেজ থাকবে, পরিপূর্ণ সেন্টেন্সের বাইরে একটা ফ্রেজ থাকবে, সেটা সেন্টেন্সের ভিতরেও থাকতে পারে, আলাদা কমা দিয়ে একটা অংশ থাকতে পারে। কিভাবে ভিতরে থাকতে পারে? এই যে সেন্টেন্সটা কিভাবে ভিতরে থাকতে পারে? এই যে সেন্টেন্সটা রয়েছে he has got his reward for his honesty, এখানে কিন্তু সেন্টেন্সের সাথেই রয়েছে। তাহলে এই ফর যুক্ত সেন্টেন্সকে আমরা তুলনা করতে গেলে, এটা কম্পেয়ার করতে গেলে আমরা কি করতাম, এই যে অংশটা, এই অংশটাতেই আমরা একটা বাক্য তৈরি করতাম আর এটা হুবহু রেখে দিতাম, ঠিক আছে? তো সবাই কি ক্লিয়ার?
জি।
ক্লিয়ার? মনে থাকবে না? তো ধন্যবাদ সবাইকে।